মুসলমান ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, কিতাবের ভিতরে এসেছে, পৃথিবীর জমিনে অসংখ্য নবী পয়গম্বরদেরকে আমার আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছিলেন। আমার আল্লাহ পাক অসংখ্য নবী পয়গম্বরদেরকে পাঠিয়ে দিয়েছিলেন। তাদের ভিতর থেকে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ প্রতিটি দফায় দফায় পরীক্ষার ভিতরে ফেলে দিয়েছিলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম অনেক ক্ষেত্রে পরীক্ষার সম্মুখীন হয়ে গিয়েছে। তারপরেও নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে পাওয়ার জন্য, রব্বে করিমকে পাওয়ার জন্য যত রকমের চ্যালেঞ্জের পরীক্ষা চোখের সামনে এসেছে, যত রকমের চ্যালেঞ্জের পরীক্ষা চোখের সামনে আসুক না কেন, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম খোদ আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়ার জন্য প্রত্যেক পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়ে গিয়েছিলেন। যদি বলতে পারলেন না সুবহানাল্লাহ। ছোটবেলা থেকে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম ছোটবেলা থেকে পরীক্ষায় সম্মুখীন হয়েছেন এবং প্রত্যেকটি কঠিন পরীক্ষার সামনে নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে উত্তীর্ণ হয়েছে। ঠিক এক্ষেত্রেও তাই। মুসলমান ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, কিতাবের ভিতরে এসেছে সূরা সাফফাত আপনি খুলুন, যেখানে স্পষ্টভাবে নবী ইব্রাহিম আলাইহিস সালামের বর্ণনা করা হয়েছে। বেটা ইসমাইলকে সঙ্গে নিয়ে যখন মিনা ময়দানের দিকে এগিয়ে যায়, মিনা ময়দানের দিকে যখন এগিয়ে যায়, ছেলেকে যখন এভাবে এগিয়ে নিয়ে যাওয়া হয়, আব্বাজান সামনে পিছনে ইসমাইল। শয়তান এই সময় ছেলের কাছে চলে আসে, ইসমাইল এ কোথায় তুমি যাও? ইসমাইল জবাবে বলেন, আমি আমার আব্বাজানের সাথে এই মিনাতে এসেছি। আমার আব্বাজান আমার আল্লাহর অর্ডারটাকে, আদেশটাকে পালন করবার জন্য আমাকে নিয়ে এসেছে। ইসমাইল আলাইহিস সালাম যখন এই জবাব দিলেন, সেই সময় শয়তান ইবলিস ইসমাইলকে লক্ষ্য করে বলেছিল, এই ইসমাইল, আজ যে মিনা ময়দানে এসেছো, মিনা ময়দান থেকে তোমাকে আর ফিরিয়ে নিয়ে যাওয়া হবে না, এখান থেকে তোমাকে আর বাড়িতে নিয়ে যাওয়া হবে না, তোমার মায়েরা চারা তুমি দেখতে পাবে না। এই ইসমাইল আলাইহিস সালাম, আজ তোমার আব্বাজান আজ তোমার ধড় থেকে মাথাটা আলাদা করে দেবে। এই ইসমাইল, আজ আমি তোমাকে একজন বন্ধু হিসাবে বলে যাই, আল্লাহর অর্ডারটা যে তোমার আব্বাজান পালন করছে, পালন করতে যাচ্ছে, তোমার আব্বাজানকে তুমি বলো, আব্বাজান, আজ আমি ছেলে তোমাকে আব্বা বলে ডাকি, তোমার এই আব্বা ডাকটা কি শুনতে পছন্দ হয় না? তোমার আব্বাজানের কাছে গিয়ে বলো, আব্বাজান, তুমি আমাকে জবাহ করো না, তুমি আমাকে কতল করো না, তুমি আমাকে এই জমিন থেকে আড়াল করে দিও না। যে ছেলেকে এত পছন্দ করো, যে ছেলেটাকে এতটা ভালোবাসো, সেই ছেলেটাকে তুমি জবাহ করতে যেও না। আব্বাজানের কাছে গিয়ে যদি তুমি এই কথাটা বলতে পারো, তোমার আব্বাজানের অন্তরে দয়া সৃষ্টি হবে, ছেলের প্রতি মায়া চলে আসবে, তোমার আব্বাজান তোমাকে বাঁচিয়ে দেবে, তোমার আব্বাজান তোমাকে পৃথিবীর জমিনে আবার হায়াতটা বাড়িয়ে দেবে। এ নবীর উম্মত উম্মতিরা, ইবলিস তাকে প্ররোচনা দেয়, ইবলিস তাকে ওয়াসওয়াসা দেয়। না, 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 যারা মুত্তাকি হয়ে যায়, যারা আল্লাহওয়ালা হয়ে যায়, যারা ইমানদার হয়ে যায়, তাদের কাছে শয়তান ইবলিসের হাজার চক্রান্ত থাকলেও আমার আল্লাহ পাকের উপরে তারা ভরসা করে ইবলিসকে লাথি মেরে দিয়ে আমার আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে চায়। জোরে বলতে পারলেন না?
আমি শুরুতে কোরআনের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেখানে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ পাক এই আয়াতে কি বলেছেন জানেন? এই চালতাখালীর মানুষেরা, আল্লাহ পাক কি বলেছেন জানেন? হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোরা আল্লাহকে ভয় কর। কাকে ভয় করতে বললেন? পৃথিবীর কাউকে ভয় করতে বলেছেন? আর কারো ভয় করতে বলেছেন? একটু জবাব দেন না। ইত্তাকুল্লাহ, কাকে ভয় করতে বললেন?
আল্লাহ।